আজকে সারাদিন রিমঝিম করে বৃষ্টি হচ্ছে। আমি শাওয়ার নিলাম, শাওয়ার নেওয়ার পরে কাপড় মেলতে আমি ছাদে গিয়েছিলাম, দেখি ছাদের মধ্যে পানি জমে আছে। আজকে রান্না বান্না সব আমিই করেছি, খুব বেশি কিছু রান্না করিনি, তবে আজকে রেসিপিগুলো আমি শেয়ার করব। আজকে সকালবেলা আব্বু নিয়ে এসেছিলো একদম ফ্রেশ ফ্রেশ কিছু কুমড়ো শাক। কুমড়ো শাক খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি আম্মুকে বলে রেখেছিলাম কালকে রাতে যে তুমি রান্না করো না, কালকে সকালবেলা আমি রান্না করবো, তুমি সব কিছু রেডি করে রেখো। তো আম্মু আর বুয়া দাদি মিলে সব কিছু রেডি করে রেখেছিলো। আমি ঘুম থেকে উঠে রান্নাটা বসিয়ে দিলাম। খড়ি চুলায় রান্না করতে কিন্তু আমার অনেক ভালো লাগে, রান্নাটা খুব দ্রুত হয় আর এটা টেস্ট কিন্তু অনেক ভালো। মানে যারা লাকড়ি চুলা রান্না খেয়ে অভ্যস্ত তাদের কিন্তু গ্যাসের চুলা কিংবা ইলেকট্রিক ইন্ডাকশানের রান্না কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। তো আমি শাকটাকে প্রথমে লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিব, তারপর পানিটা ঝরিয়ে আমি তেল রসুনের মধ্যে শাকটাকে ভেজে নিব। এভাবে খেতেই কিন্তু ভালো লাগে আর আমরা এভাবেই রান্না করি সাধারণত যে কোনো শাক। তো আমি এখানে বেশি করে রসুন কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, ওটা হালকা একটু ভেজে নিয়ে এরপরে আমি পানি ঝরিয়ে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখন মোটামুটি হাই হিটের মধ্যে শাকটাকে রান্না করে ফেলবো আর এটাকে ঢেকে দিব না, তাহলে দেখা যায় যে শাকের কালারটা সবুজ থাকবে আর খেতে অনেক বেশি ভালো লাগে। আর ঢেকে দিলে আর লো হিটে রান্না করলে শাক থেকে পানি ঝরতেই থাকবে আর সেটা খেতে একদমই মজা লাগে না। এই শাকগুলো একটু ভাজি ভাজি খেতেও ভালো লাগে। আমার আবার প্রেশার কুকারে একটা মিক্সড সবজির সাথে কুমড়ো শাক দিলেও সেটাও আমার অনেক খেতে ভালো লাগে। তো আজকে আম্মু বললো যে শাকের পরিমাণ যেহেতু একটু বেশি আছে আর আমরা তিনজন মানুষ শুধু খাবো, তো শুধু শুধু ভাজি করেই রান্না করতে। আর দেখেন শাক ভাজির কালারটা একদম সবুজ, তাই না? অনেক সুন্দর লাগছে কিন্তু কালারটা, আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো সেম কড়াইয়ের মধ্যে আমি আবার এই যে চিচিঙ্গা ভাজি করে নিব। এটার নাম কি চিচিঙ্গা? আসলে অনেকেই অনেক কিছুই বলে থাকে, অনেক জায়গায় আবার দুধকুশিও বলে সম্ভবত। তো যাই হোক, আমি আজকে চিচিঙ্গা ভাজি করব। এটাও আম্মু কেটে রেখেছিল, সব কিছু রেডি করা ছিল, আমি শুধু কড়াই এটা বসিয়ে দিলাম। আর এটাও আমি হাই হিটে রান্না করব, ঢেকে দিব না, ঢেকে দিলেই সবজির কালারটা একদম নষ্ট হয়ে যায়। আর এটাও তেলের মধ্যে ভাজি করব। অনেকে তো ডিম দিয়ে ভাজি করে, আবার শুটকি দিয়েও ভাজি করে। আমার কিন্তু শুটকি দিয়ে ভাজি এটা অনেক পছন্দ, কিন্তু বাসায় শুটকি শেষ হয়ে গেছে, আনা ছিল না, এই জন্য আমি আজকে এটা শুধুই ভাজি করব। আর এই ভাজির মধ্যে ডিম দিলে আমার খেতে ভালো লাগে না, এই জন্য আমি ডিমটা স্কিপ করে নিয়েছি। আর দেখেন আমার ভাজির কালারটা অনেক সুন্দর এসেছে, তাই না? খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর আম্মু কালকে গরুর মাংস রান্না করেছিল, সেটা ছিল, এই জন্য আজকে আর কোনো মাছ মাংস রান্না করলাম না, আজকে এগুলো দিয়েই হয়ে যাবে। ছাদের মধ্যে বৃষ্টির পানি জমে আছে। এরপরে আমি আবার ছাদে আসলাম, শাওয়ার নেওয়ার পরে এই পানির মধ্যে হাঁটতে খুব ভালো লাগে। আমার পিচি দেখেন খালি পায়ে হাঁটছিল, আমিও যদিও জুতোটা খুলিনি। তারপর আমি কিছুক্ষণ ছাদে বাতাসের মধ্যে থাকলাম। আর আজকে একটা নতুন জামা পরেছি, এই জামাটা আম্মু আমাকে বানিয়ে দিয়েছে। মানে হাতার এই যে কুশি কাটার কাজগুলো কিন্তু খুব ভালো লাগে, তাই না? কিন্তু কাপড়টা আমার জামার অনেক অর্ডিনারি ছিল, নর্মাল কাপড়ের উপরে এত সুন্দর কাজ আসলে না করলেও হতো। এই ধরনের কাজগুলো সুন্দর আর কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে করলে আসলে বেশি ভালো হয়। তো আমি আজকে জামাটা প্রথমবারের মতো পরলাম আর আমার খুব ভালো লাগছিল জামাটা পরে। আর হচ্ছে আমাদের পুরো ছাদের মধ্যে এত বেশি নয়নতারা ফুলের গাছ আছে, এগুলো আসলে কোনো যত্ন নেওয়া হয় না, এমনি এমনি হয়ে গেছে। বৃষ্টির পানি পেয়ে আরও বেশি সুন্দর হয়ে গেছে।